বৃন্দাবন, আজ আমরা চলে এসেছি বৃন্দাবনে। তো নমস্কার, আরও একটি ভিডিও নিয়ে আমাদের এন্ডলেস ব্লগিং চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ জন্মাষ্টমী, ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন। আর এই পূর্ণ দিনে আমরা এখানে আসতে পেরে নিজেদেরকে খুব ভাগ্যবান মনে করছি। তো আসুন, আপনাদের এখানে দেখানোর সাথে সাথে এখানকার ইতিহাস সম্বন্ধে ধারণা দেওয়ার একটু চেষ্টা আমরা করব। আমাদের এই ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে বা আপনাদের মন ছুঁতে পারি, তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। প্রথমে আমরা বলি এই জায়গাটির নাম। এই জায়গাটির নাম হচ্ছে ভান্ডিরবন। তো দ্বিতীয় বৃন্দাবনের ইতিহাস জানার আগে আমাদের এই ভান্ডিবনের ইতিহাস সম্পর্কে জানা দরকার। ভান্ডিরবন সৃষ্টি হওয়ার আগে এখানে ছিল গভীর জঙ্গল। কথিত আছে এই গভীর জঙ্গলে মহর্ষি বিভাণ্ডক একটি আশ্রম স্থাপন করেন এবং ভান্ডেশ্বর শিবের প্রতিষ্ঠা করেন। তার নাম অনুসারেই এই জায়গার নাম হয় বিভাণ্ডক বন। কালক্রমে পরিবর্তিত হয়ে এবং ক্ষেত্র বা ক্ষেত্রাধিপতির নাম যুক্ত হয়ে এই জায়গার নাম হয় ভান্ডিরবন। এই সেই ভান্ডেশ্বর শিব মন্দির, যার উচ্চতা প্রায় 150 ফুট। এই মন্দিরটি 1754 খ্রিস্টাব্দের আশেপাশে নির্মিত বলে জানা যায়। ভান্ডেশ্বর শিব আসলে কোনো শিলাখণ্ড নয়। ভূগর্ভে যে বিশাল আয়তনের কূর্মপৃষ্ঠাকৃতির শিলাস্তর লুকিয়ে রয়েছে, এ হলো তার সামান্য মাত্র উপরিভাগ। এই ভান্ডেশ্বর শিবের সামনেই নন্দী মহারাজ বিরাজমান। এছাড়াও আশেপাশে ছড়িয়ে রয়েছে বেশ কিছু ছোট ছোট মন্দির। আমরা চলে এসেছি গোপালবাড়ি। এটি হচ্ছে তার মুখ্য প্রবেশ পথ, যেটি ভান্ডেশ্বর শিব মন্দির থেকে প্রায় 30 মিটার দূরে অবস্থিত। এবার আমরা এখানকার ইতিহাস সম্বন্ধে আপনাদের জানাবো।
মুঘল সম্রাট ঔরঙ্গজেবের সময়কালে বৃন্দাবনের মন্দিরগুলি যখন ভাঙা হচ্ছিল, তখন বৈষ্ণব ধ্রুব গোস্বামী তার পূজিত 12টি গোপাল নিয়ে আমাদের এই ভান্ডিবনে আশ্রয় নেয়। কিন্তু ফেরত যাওয়ার সময় সব গোপালগুলি যেতে চাইলেও দ্বাদশ গোপাল ফিরে যেতে চায় না, এই জঙ্গলে আত্মগোপন করে। সে তখন থেকেই এই দ্বাদশ গোপাল এই ভান্ডিরবনে পূজিত হয়ে চলেছে। তাই এই ভান্ডিবনের আরেক নাম দ্বিতীয় বৃন্দাবন, তাই না?
না, মালপোয়া হবে, লুচি হবে, ফল কাটা হবে। না, আজকে জন্মাষ্টমী উপলক্ষে এইটা হবে। তাছাড়া ওই যেটা তুলে ওইগুলো এমনি ভোগ হয়। আর রাতক রাতকে অন্যের ভোগ হয় না, ওই লুচি।
এই সেই ময়ূরাক্ষী নদী, যার তীরে ভান্ডিবনের গোপাল মন্দির অবস্থিত।
ভান্ডেশ্বর শিব মন্দির থেকে একটু এগিয়ে এলেই পাবেন গোসাই বাবা এবং গোসাই মায়ের একটা ছোট্ট মন্দির এবং সাথে আছে নিতাই ও গৌর। দেখতে পাচ্ছ বন্ধুরা, সন্ধ্যারতি শুরু হয়ে গেছে এবং প্রচুর পরিমাণে ভক্তের সমাগমও ঘটেছে।
আমাদের এই পর্ব এখানেই শেষ করছি। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। আবার দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।